হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি দারুণ মজার সুপার স্পাইসি চিকেন পপকর্নের রেসিপি। তৈরি করা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে এটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস দুই পিস এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যদি মেজারমেন্ট কাপে হিসাব করি এখানে প্রায় দুই কাপের মতো চিকেন আছে। আর এটাকে কেটে নেওয়ার পরে আমি মেপে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচের থেকে একটু কম লবণ, সেই সাথে আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ ব্যবহার করেছি কালো গোলমরিচের গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি আদা রসুন বাটা, সয়া সস এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, সেই সাথে একটা রুম টেম্পারেচারে থাকা ডিম এখানে ভেঙে দিয়ে দিয়েছি। এখন এই সব কিছুকে সুন্দর মতো একসাথে মিশিয়ে নিচ্ছি। ম্যারিনেট করে এই চিকেনটাকে একটা সাইডে রেখে দিয়েছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এরপরে একটা সস রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস, সেই সাথে চিলি সস ব্যবহার করেছি এখানে এক টেবিল চামচ পরিমাণ। বারবিকিউ সস আমার হাতের কাছে ছিল তাই আমি এখানে ব্যবহার করেছি এক টেবিল চামচ পরিমাণ, তবে যদি না থাকে না দিলেও চলবে। চেষ্টা করবেন চিনিটা এই পর্যায়ে দিতে, আমার খেয়াল ছিল না তাই আমি পরে অ্যাড করেছি। সবগুলো সস একসাথে সুন্দর করে মিশিয়ে এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া, সেই সাথে আধা চা চামচ পরিমাণ লবণ। এখন এই সব কিছুকে একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের পিসগুলোকে চাইলে এভাবে কোট করে নিতে পারেন। এই মশলা সমেত এক পিস এক পিস করে চিকেন এরকম ময়দার মধ্যে দিয়ে চামচ দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নিলেই এটা সুন্দর মতো কোট হয়ে যাবে। তবে এই প্রসেসটা আমার কাছে একটু ঝামেলা বা একটু সময় সাপেক্ষ মনে হয়। আমার কাছে সবচেয়ে সুবিধার মনে হয় যদি এই চিকেনের মিশ্রণের ওপরেই এই ময়দার মিশ্রণটা ঢেলে দেওয়া যায়, এতে করে এই এক্সেস মশলাটাও কিন্তু নষ্ট হয় না। হাত দিয়ে এরকম আলতোভাবে মিশিয়ে নিলেই কিন্তু সুন্দর মতো দেখবেন চিকেনগুলো কোট হয়ে যায়। একটু আঠালোভাবে লেগে থাকবে, তবে এক পিস এক পিস করে এইরকম নিয়ে শুধু তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়ে এখন এই চিকেনগুলোকে আমি দিয়ে দিয়েছি। চুলার হিটটা খুব বেশি লোতে করে ভাজবেন না, এতে করে কিন্তু চিকেনগুলো ড্রাই হয়ে যাবে। আমি মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে এই চিকেনগুলোকে সাত আট মিনিটের মতো ভেজে নিয়েছি, এতে করে সুন্দর মতো ভিতরে কুক হয়ে গিয়েছে। দেওয়ার পরে সাথে সাথে উল্টাতে যাবে না, এতে করে উপরের কোটিংটা খুলে যেতে পারে। কি এক পাশ হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে এরকম কালার করে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল চিকেন পপকর্ন। এটার টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এখন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে সেই সসের মিশ্রণটা। আমি কিন্তু সম্পূর্ণ সসের মিশ্রণটাই এখানে ব্যবহার করেছি, সেই সাথে আধা টেবিল চামচের মতো চিনি এখানে ব্যবহার করেছি।
হাতের কাছে যদি মধু থাকে সেক্ষেত্রে কিন্তু মধুটাও ব্যবহার করতে পারবেন। কয়েক সেকেন্ডের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে সেই আগে থেকে ভেজে রাখা চিকেন পপকর্নগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র উল্টে পাল্টে সসের সাথে এই চিকেন পপকর্নগুলোকে একটু মিশিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার এবং Super Spicy Chicken Popcorn. এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। ঝালের পরিমাণটা কিন্তু কম বেশি করে ব্যবহার করা যাবে। চাইলে কিন্তু তখন চিলি সসটা বাদ দিয়ে শুধু সয়া সস আর টমেটো সস এবং চিনি দিয়েও টস করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।